আজকের কিছু কথা আসলে আমার বোনদের উদ্দেশ্যে বলতেছি। বিশেষ করে আমার ভিডিওটা যে সমস্ত বোনেরা দেখবেন, তো আমি আপনাদের কি বলতেছি, অবশ্য যারাই দেখবেন কম বেশি ভাই ও বোনেরা হোক, যারাই দেখবেন সবার উদ্দেশ্যে কথাগুলা, বিশেষ করে গুরুত্বপূর্ণ কথা হলো আমার বোনদের উদ্দেশ্যে এই আমার ভিডিওটা আপলোড করার কারণ। যে সমস্ত বোনেরা হাজবেন্ডরে ভুল বুঝে আপনারা ডিভোর্স দিয়ে চলে যান, কিন্তু না, এই কাজটা কখনো আপনারা করেন না। কারণ স্বামী আপনার ভুল করছে, তার ভুল সংশোধন সে করতে পারবো। তবে আপনি যদি ভুল করেন, এই ভুলের সংশোধন কিন্তু আপনি করতে পারবেন না। আপনার হাজবেন্ডের কিন্তু ঠিকই সে বিয়ে করে সংসার করতে পারবে, কিন্তু আপনি চাইলেও বিয়ে বসতে পারবেন না। তার কারণ আপনি একটা ডিভোর্সি, আর সমাজে কিন্তু আপনারই মানুষে খারাপ বলবো। আপনি হাজবেন্ডকে কখনো খারাপ বলবো না মানুষে, তার কারণ সে হলো পুরুষ, বিয়ে করতে পারে, আর আপনি যে একটা নারী, এই জন্য আপনার সমস্যা। তো যতই পুরুষ খারাপ হোক না কেন, পরকীয়া যতই করুক না কেন, যে সমস্ত মেয়েদের সাথে পরকীয়া করে না কেন, কিন্তু ওই মেয়েরা মনে করে যে আরে ওই লোকটা না জানি আমারে কত ভালোবাসে, কিন্তু না, আসলে ওই ভালোবাসার কোনো মূল্য নাই। কারণ ওয়ান টাইম ইউজ আর টু টাইম ডাস্টবিন ছাড়া কিছুই না। কিন্তু প্রকৃত ভালোবাসা তো ওই বউই পাইতাছে, কারণ সে সীমিত সময়ের জন্য অতিথি পাখি হইয়া মানুষের লাইফে মানে জীবনে ঘুরে, সারা জীবনের পাখি হইয়া ওই নারীর জীবনেই থাকে। কিন্তু ওই নারী কখনো তার ভুল বুঝা যদি সঠিক রাস্তায় না আনতে পারে, তাহলে ওই নারী হয়তো জীবনে সবচাইতে চরম ভুল করব। কারণ সে হয়তো এইটা জানে না যে বিপদে আপদে স্বামী হলো সবচেয়ে তার পাশে, বাবা মাও পাশে থাকে না। থাকে বাবা মা অবশ্যই থাকবো না কেন, বাবা মা 10 মাস 10 দিন গর্ভে রাখে, অবশ্যই থাকবো। কিন্তু একটা নারীর অবলম্বন হলো একটা ঘরের স্বামী, একটা নারীর অলংকার হলো তার স্বামী, একটা নারীর জীবনের সবচাইতে আনাচে কানাচে সুখ শান্তি হলো তার স্বামী। কারণ তার টাকা আছে, মনে শান্তি নাই, তার পোশাক আছে, অর্থ সম্পদ আছে, মনে শান্তি নেই। মনের শান্তি শুধু একটাই কি জানেন, সে হলো ঘরের স্বামী। স্বামী ছাড়া তার জীবনের কোনো কিছুই তার মূল্য নাই। একটা নারীর জীবনে যদি তার স্বামী না থাকে, ওই নারীর এই সমাজে, বর্তমানে সমাজে তার কোনো একটা সেকেন্ডের জন্য তারে কেউ মূল্য দিব না, বরঞ্চ ফুটবলের মতো তারে মনে করেন মাঠে নামাই খালি লাথি দিব, তাছাড়া কিচ্ছু করতো না। আর যার সাথে পরকীয়া করে, তো সামান্য জড়িত তারে মনে করেন যে কি আর করব, যে কোনো কারণ হোক তার কাছে ছুটে যায়। কারণ তার সাথে যে কদিন কথা বললে ভালো লাগছে ততদিন কথা বলে, ভালো লাগে না সে চলে যায়। কিন্তু বইন, আপনি এই ভুলটা কখনো কইরেন না, যারা স্বামীরে ডিভোর্স দিয়া ভুল বুঝে চলে যান, তাহলে জীবনে সবচাইতে বড় ভুল করবেন।
কারণ সামান্য একটা ভুলের জন্য আপনার হয়তো মৃত্যুটাও হয়তো আপনার জীবনে ধার্য হয়ে যেতে পারে। এই ভুল কখনো করবেন না। যাই হোক, আমার কথা যদি কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তার জন্য সরি, তবে এটি আমার মনের কথা আমি বলতে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।